আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এই তো আজকের ব্লগটা কিন্তু রান্নাঘর থেকে শুরু করেছি। দেখেন, যেতে আজকে বাসায় কোনো ইফতার বানাবো না, তো তার জন্য ভাবলাম যে একটু সময় পেয়েছি, খেয়ে এই রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেই। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, আর আপনারা জানেন আমার রান্নাঘরটা একটু ছোট, এই জন্য মানে আমি একটু পরিষ্কার রাখতে পছন্দ করি। আর এই র্যাকটা ফালানোর পরে, দুইটা র্যাক এখানে ফালানোর পরে কিন্তু রান্নাঘরটা একদম ছোট হয়ে গেছে গা, এই জন্য। আর এই তো আমি একটু চুলাগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ রান্নাঘর পরিষ্কার থাকলে কিন্তু সবকিছু ভালো লাগে যে কোনো কাজ করতেই। তো চলেন দেখে আসি। আর কদিন আগে কিন্তু আপনারা জানেন আমার চুলা নষ্ট হয়ে গেছিল। আসলে চুলাটা কিন্তু নষ্ট হওয়ার একটা কারণ ছিল। এই যে দেখেন অনেক পুরানা, প্রায় 8-10 বছর হবে। তো আমি কিন্তু সেটা ঠিক করে নিয়েছি, শুধু এই যে মাঝখানে যে একটা বল্টু, সেই বল্টুটা পাল্টায় নেওয়া পরে ঠিক হয়ে গেছে, এখন আর সমস্যা হচ্ছে না। আর এই যে একটা ঝকঝকে নিয়ে নেবেন আপনারা, আর এই যে ভিমবার নিয়ে নেবেন। আমি এতটুকু পুরোটুকু পরিষ্কার করে নেব এই যে এইভাবে। তো মানে মানে আধা ঘন্টার মতো লেগে যাবে এটা পরিষ্কার করতে, এতক্ষণ তো ভিডিওটা রাখা সম্ভব না। তো আচ্ছা, আপনাদের সাথে একটু স্কিপ করে যাচ্ছি, আপনারা সাথে থাকেন। হ্যাঁ, এই তো আমার কিন্তু চুলাটা একদম ঘষা মাজা হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে পারে অনেক ভালো লাগতেছিল। আর আজকে কিন্তু চাঁদ রাত ছিল, আমি কিন্তু সব কিছু পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ গতকালকে যেতে ঈদ হবে এই জন্য আমি একটু পাড়িপুটি থাকতে পছন্দ করি আর পরিষ্কার থাকতেও ভালোবাসি। আর আপনারা তো দেখেছেন। তো যাই হোক, এখন গুছায় নিচ্ছিলাম দেখেন। তো যাই হোক, আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের ভালোবাসার জন্য কিন্তু থাকতে পারি না, চলে আসি। আর এই তো বিছনার চাদরটা একটু বিছায় নেব। দেখেন সব কিছু উঠায় নিছি, কারণ একটু ময়লা হয়েছে, এগুলো পাল্টায় নিচ্ছিলাম। এই চাদরটা একটু বিছায় নিছি আমি। আর সাদা চাদরটা কিন্তু আমার কাছে ভালোই লাগে, খারাপ না। কেন আমার কাছে এতটা পছন্দ আমি জানি না, আসলেই আমার কাছে ভালো লাগে। তো চাদরটা কিন্তু বিছায় নিছি। এখন যাব রান্নাঘরে, যেতে আজকে শেষ ইফতার, যেতে আপনারা জানেন শেষ রোজা, এই জন্য আমি একটু খিচুড়ি পাক করে নেব, সবজি খিচুড়ি।
তো সবজিটা একটু ধুয়ে নিতেছি। আর আপনারা বলবেন যে সবজি খিচুড়ি দুই পদকে আর কোথায়, আর কিছুই দেব না। একটুখানি লাউ ছিল আর একটু কুমড়া ছিল, মিষ্টি কুমড়া, তো সেটা আমি দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে নিয়েছিলাম ডাল, আপনাদেরকে দেখাবো। এই তো সবজিটা একটু ধুয়ে নিতেছিলাম ভালো পানি দেওয়া, আর খুব সুন্দর করে ধুচ্ছিলাম। এই যে ধুয়ে নিয়েছি দেখেন। আসলে কি আমার কাছে না সব কিছুই ভালো লাগে, যা আমার ঘরে যা ঘটে আমি সেটাই কিন্তু আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করি। এখানে নিয়েছি মুসুরির ডাল আর হচ্ছে মুগ ডাল, ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ডালের পরিমাণটা একটু বেশি দিছি আমি, যাতে আঠালো হয়। আর সবজি খিচুড়িটা একটু আঠালো হলে ভালো লাগে। আর এখানে নিয়েছি রসুন, এটা ব্লেন্ডার করে নেব। তো রান্নাঘরে কিন্তু আমি ব্লেন্ডারটা রাখতে পারি না, অনেক ছোট, এই জন্য বেডরুমে যাইতে হয়, তারপরে ওখানে ব্লেন্ডারটা করতে হয়। আর এখানে মিনি ময়নাকে ছোট ছোট করে মাছ কাইটা দিচ্ছিলেন, মিনি ময়না মাছ খাচ্ছিলেন দেখেন। আর আজকে না হঠাৎ করে ও কাঁচা মাছ খাবে, এটা মনে হয় ভাল লাগতেছে খাওয়ার জন্য। ওরা সিদ্ধ করে মাছ দিছে বাইসা, সেটা খাবে না, কাঁচা মাছ খাওয়ার জন্য চিল্লাইতেছিল। তো আমরা বললাম যে তাহলে একটু দেও দেখি খায় কি না। তো দেখতেছি হ্যাঁ কাঁচা মাছ খাচ্ছে, ও কিন্তু কাঁচা মাছ খায় না। তো খাওয়ায় তো বাঁচাইতে হবে তাই না, এই জন্য একটু দিচ্ছিলাম। অনেক কান্নাকাটি করতেছিল তখন দিছি। আর এই তো যেটা আপনারা দেখছেন চাদর উঠায় নিয়েছিলাম, আর এই চাদরটা কিন্তু বিছানো ছিল, আমি এটা কিন্তু ধুয়ে নিয়েছিলাম। আর এখন শুকায় গেছে, তো এখন আমি এই তো রেখে দিচ্ছিলাম দেখেন। আর আমার চাদরগুলো সব এই বক্সের মধ্যে থাকে, যেতে 4-5টা চাদর 3 খাটের জন্য, তো সব চাদরগুলো এখানে থাকে, যখন লাগে তখন যেতে এই খাটের থেকে নেয়। কারণ এই একটাই বক্স খাট, আর সবগুলো হচ্ছে যে বক্স ছাড়া খাট। আর এই তো এদিক দিয়ে ধনিয়া পাতাটা রেডি করে নিছে। আর এখানে পাটের শাক নিয়ে নিছে। আর আপনারা তো জানেন ভয়েস দিচ্ছি, যেতে একটু গাড়ির শব্দ আসতেছে, আপনারা একটু বুঝে নেবেন, একটু ইগনোর করে যাবেন। আর এই তো পাটের শাকটা বাছা হয়ে গেছে। আর এখানে ধনিয়া পাতা নিয়েছিলাম, তো ভাবলাম যে কি রান্না করব। আর এদিক দিয়ে লাউ কাইটা নিয়েছিলাম, যে লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়ে ছোট একটা লাউ নিয়েছিলাম, একদম ছোট, মানে সবার একবেলা হয়ে যাবে সেই আন্দাজে লাউটা। আবার চিংড়ি কাইটা দেখলাম যে না লাউটা তো একদম কড়া। আচ্ছা যাই হোক, আর আপনাদের সাথে একটু দেখাই দিলাম এই যে সবজি খিচুড়িটা, আপনারা কিন্তু বাসায় চেষ্টা করলে পারবেন এইভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা। যে মাংস দিয়ে মুরগি দিয়ে যারা রান্না করে খিচুড়ি, সেটির থেকেও মনে করেন অনেক মজা হয়েছে। তো যাই হোক, আর এদিক দিয়ে ইচা মাছ নিয়ে নিছি, যাতে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আমি চিংড়ি মাছটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম দেখেন। লাউ দিয়ে কিন্তু চিংড়ি মাছটা কিন্তু অনেক মজা।
আর যদি সাথে ধইনা পাতা দেওয়া যায় তাহলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর আমার কাছে কিন্তু চিংড়ি মাছ ঘরে থাকলে কিন্তু লাউ লাগবে, লাউ বা মিষ্টি কুমড়া, আমি এই দুইটা জিনিস ছাড়া চিংড়ি মাছটা কমই খাওয়া পড়ে। আচ্ছা যাই হোক, অনেক বড় হয়ে যেতেছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো দেখেন যেতে শেষ ইফতার, এই জন্য একটু ইফতারটা করছি। দেখেন এইসবগুলোর ভুসি করে নিয়েছিলাম, খেজুর, পেয়ারা, আর দেখেন কয়েকটা ইফতার করে নিয়েছিলাম। আর এই যে এখানে কিন্তু পার্সেল নিয়ে আসা হয়েছে, সেই পার্সেলটা আপনাদেরকে দেখাচ্ছি। মোরগ পোলাও দেখেন তো, আর এদিক দিয়ে জিলাপি নিয়ে আসা হয়েছে। বাইরের খাবার এইখানে যা দেখতেছেন সবই বাইরের খাবার। বাইরের খাবার আনার কোনো চিন্তা ছিল না, আমরা কিন্তু খিচুড়ি করে নিয়েছিলাম যে খিচুড়ি খাবো। এখন দেখতেছি যে না, ছোটো ভাইরা বলতেছে যে না আজকে শেষ ইফতার, তাহলে এমনি খাবো কেন, তারপরও পার্সেল নিয়ে আসছো, জানে না যে আমি খিচুড়ি রান্না করব। তো যাই হোক, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আগামীকালকে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে আগামী ঈদ মোবারক।